আজকে আমার মেয়ে আঁকা শুরু করেছে, এখন বাজে দুপুর একটা পনেরো। এটা আজকে যতক্ষণ না শেষ হবে ও আজকে ছাড়বে না, মানে পড়াশোনা তারপরে হবে। আঁকার মাঝখানে অবশ্য টিভি দেখা হবে, একটুখানি ব্রেক হবে, আর একটুখানি খাওয়া দাওয়াও হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সকাল থেকে আপনাদেরকে কিছু দেখানো হয়নি বা আপনিও কথা বলিনি আপনাদের সাথে। তো এখন হচ্ছে ছটা মতো বাজে, সবে সন্ধে দিলাম, তারপরে আপনাদের সাথে কথা বলছি। এরপরে কফি করবো একটুখানি, চলুন কফি করি, কফি খাই। আর মেয়ে আজকে দুপুর থেকে আপনাদেরকে দেখালাম যে একটা ছবি আঁকতে শুরু করেছে, একটু একটু করে, মোটামুটি এখন অনেকটা হয়ে গেছে কমপ্লিটের দিকে। মানে সারা দুপুর ধরে এঁকেছে, ও আঁকতে ভীষণ ভালোবাসে। তো আজকে সেটা পরীক্ষাটা হয়ে গেছে বলে সময়টা পেয়েছে, যে অনেক দিনের ইচ্ছা যে আঁকবো আঁকবো করে আঁকা হয়নি, আজকে এঁকেছে। চলুন আপনাদেরকেও দেখাবো কেমন ছবি এঁকেছে। একটুখানি তো দেখালাম যে আঁকছিল, কেমন হয়েছে আঁকাটা সেটাও বলবেন। তো আজকে আবার ঠান্ডাটা একটুখানি কম, কালকের থেকে ঠান্ডাটা কম একটুখানি। আর বেশি ঠান্ডা হলে না একদম ভালো লাগে না, অল্প অল্প ঠান্ডাই ঠিক আছে, মানে আমাদের কোনোটাই ভালো লাগে না, বাঙালি না আমরা, কোনো মানে বেশি গরমও ভালো লাগে না, আবার বেশি ঠান্ডাও ভালো লাগে না, আবার বর্ষাকালে মনে হয় যে কেন রোদ্দুর উঠছে না, মানে জামা কাপড় শুকানোর জন্য মনে হয় যে তখন রোদ্দুরটা উঠলে ভালো হয়। তো চলুন আজকে আমি কি করব, রাত্রিবেলা রুটি করব, আর রুটির সাথে কি করব সেটা আপনাদের কাছে শেয়ার করব সাথে। তো দেখতে থাকো, একটু একটু করে দেখাচ্ছি আপনাদেরকে। দারুণ হচ্ছে, হেভি হেভি, খুব সুন্দর হচ্ছে। আর কতক্ষণ লাগবে এটা করতে?
দু ঘন্টা।
এখনো দু ঘন্টা? জায়গাটা কি হলো, এখানটা কি হলো, এখানটা হঠাৎ করে ফুলটা এলো কি করে?
ওটা শেষ হয়নি এখনো। আমার ইচ্ছা হয়েছে তাই।
এই জায়গাটা হাত, হাতের কাছে ফুল, চোখগুলো ভালো হয়েছে। কাকে এঁকেছিস?
জানি না।
যাই হোক, আঁকাটা মোটামুটি কমপ্লিট হয়েছে। যাই হোক, আজকের ছবিটায় নাম লিখেছে, সব ছবি ওর আঁকা হয়ে যায়, ওর নাম লিখতে ভুলে যায় ভীষণ। আজকে যাই হোক পুরোটা কমপ্লিট করেছে। আর যে ছবিটা হয়তো একটুখানি এঁকে রেখে দিয়েছে ওই ছবি আর কমপ্লিট হয় না। আজকে অনেক দিন পরে একটা কমপ্লিট ছবি পেলাম। এরকম গরম গরম কফি চলে এসেছে, একটা আমার একটা মেয়ে।
গরম গরম কফি এই শীতের সন্ধ্যেবেলায় ভীষণ ভালো লাগে। আর কফিটা খেলে মনে হয় গাটা ভীষণ গরম হয়ে গেছে, ঠান্ডাটা অত বোঝা যায় না। আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি খুব শীত কাতুরে, হয়তো একটু বেশি। রুটি করা হয়ে গেছে, রুটির পরেই এরপরে আমি বেগুনে হাত দিয়েছি। বেগুনটা পোড়াবো আজকে। আর বেগুনটা সবসময় পোড়ানোর আগে আমি কেটে দেখে নিই, কারণ বেগুনের ওপর আমার ভরসা নেই, ভেতরে পোকা থাকে। কোনো বেগুনকেই ভরসা করা যায় না যে কোন বেগুনে পোকা নেই। তাও এটা মনে হলো যে থাকবে না, তাও দেখে নিলাম। আর বেগুনের সাথেই আমরা লঙ্কা আর রসুন বেগুনের মধ্যে দিয়েই পোড়াই, বেগুনের সাথেই দেখুন এটা পোড়া হবে। আর দেখালাম যে সাইড দিয়ে, বেগুনের সাইড দিয়ে আমি লঙ্কাটা দিলাম, ভেতর দিয়ে কিন্তু বেরোলো না, ওপরে মধ্যেই লেয়ারের মধ্যেই থেকে গেল। আর এটা পোড়ানোর পরে এত ভালো টেস্ট হয় না, আর খুব ভালো সেদ্ধ হয়ে যায় যেহেতু লঙ্কা আর রসুনটা খুব ভালো টেস্ট হয় সেই কারণে। আর আমি একটুখানি বেগুনের মধ্যে তেল লাগিয়ে নিলাম। এরপর আমি গ্যাসের ওভেন জ্বালিয়ে আমি এটাকে পুড়িয়ে নেব। এই ঠান্ডার সময় এই বেগুন খেতে কিন্তু খুব ভালো লাগে, বেগুনের সব কিছুই। অনেকে হয়তো ভালোবাসেন, অনেকে বাসেন না, আমি কিন্তু ভালোবাসি বেগুন পোড়া, বেগুন ভাজা, আবার লুচি দিয়েও বেগুন ভাজা ভীষণ খেতে ভালো লাগে। আর এই শীতকালে বেগুন পোড়াটাই বেশি হয় আমাদের বাড়িতে, বেগুন ভাজাও হয়। তো টমেটোটাও পুড়িয়ে নিয়েছি আমি। আর টমেটোটা আমি যেহেতু আমাদের জালিটা বড় জালি, সেই কারণে টমেটোটা ছুরিতে ভরে আমি পুড়িয়ে নিলাম, তাতে কী হবে জালি থেকে পড়ে যাবে না। আর আমি আদা, রসুন আর ধনেপাতা কুচিয়ে নিয়েছি। আর টমেটোটা ছালটা ছাড়িয়ে আমি ওটাকে আমি মেখে নেব। এই দেখুন আমার বেগুনটা সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। হয়তো পাঁচ দশ মিনিট সময় লাগে, গ্যাসেতেও পোড়ানো হয়, সুন্দরভাবেই পোড়ানো হয়। আমি এরপর একটু একটু করে খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খুবই গরম, আর এটা গরম গরম মেখে খেতেই ভালো লাগে। আর রসুনটা কেমন সেদ্ধ হয়েছে দেখুন, দেখাচ্ছি আপনাদের যে রসুনটা কি ভালো সেদ্ধ হয়ে গেছে। আর এটা আমি টিপে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই দেখুন। আর এটা বেগুনের সাথে মেখে নেব। একটু একটু করে খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমরা সঙ্গে সঙ্গে যখন রুটিটা খাই না তখনই বেগুনটা পোড়া করি, কারণ এই গরম গরম বেগুন পোড়া খেতেই ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না, আর সেই কারণেই খাওয়ার আগেই বেগুনটা পুড়িয়ে নিলাম। আর এই যে লঙ্কাটা, লঙ্কাটাও কেমন সেদ্ধ হয়ে গেছে দেখুন।
এই লঙ্কাটা সেদ্ধ হয়ে গেছে বলে এটা যখন বেগুন পোড়ার সাথে মাখা হয় না, তখন মুখে লাগলেও ঝালটা মনে হয়, কিন্তু অতটা সেই কাঁচা লঙ্কার যেমন চিটচিটে ঝাল সেটা মনে হয় না। এটার বেশ কাঁচা লঙ্কার খুব সুন্দর গন্ধটা ছাড়ে। তো এর মধ্যে আমি নুন আর সর্ষের তেল দিয়ে নিলাম। আর তেলটা একটু বেশি দিলে ভালো হয়, কিন্তু আমি অল্পই দিয়েছি। আর পুরো বেগুনটা ভালো করে আমি মেখে নিলাম। পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা সব মাখার পরে সবার শেষে দিই। আর বেগুন পোড়া কমপ্লিট হয়ে গেল মাখা। এখন সাড়ে দশটার মতো বাজে। চলুন আমরা এরপর খাওয়া দাওয়া করি। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখি, পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, কেমন? আর আমার অ্যাকোরিয়ামের নতুন সদস্য এসছে, পরে আরেক দিন আপনাদের সাথে গল্প করব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আজকে এখানেই রাখি, টাটা।